হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে আপনারা কমেন্টের মাধ্যমে বলেছেন যে একটা ড্রোন কিনা, ড্রোন উড়াও। তো আমারও একটা স্বপ্ন ছিল যে আমি একটা ড্রোন কিনবো। অনেক দিন আগে অর্ডার করেছিলাম এই 16 ডিসেম্বরে। তো কালকে আনছি রাতের বেলা, যার জন্য ভিডিও বানাতে পারি নাই। তো আজকে সকাল সকাল এসে পড়েছি। তো আজকে এখন উড়াবো, উড়িয়ে দেখবো যে কীরকম উড়াতে পারি। আপনারা আমাদের সাথেই থাকেন।
এই সময় কম, শুরু করো।
থাক,
আমার এটা দিয়ে দরকার নাই, তুমি ফালতু থাকো।
দূরে থাক, দূরে থাক।
বকতে বকতে কম বকতে বকতে
হ্যাঁ না, এদিক থেকে থাক, কেমন হয় না।
যারে ভাই নড়তেছে না, আমার কোনো দোষ না।
ওরে বাপুরে,
মারে
এই হলো আমাদের স্বপ্নের ড্রোন কেমারা। এখন আমরা বিমানের মতো উড়াবো। কোন জানি কয়
হালা মাইলে মাইলে বানাইলাইছি না।
কালকে উড়ো না, না, এটা কোন দেবো না। ভিতরে নিস না, চল। হ্যাঁ, ওরে বাপরে, পড়িস না রে।
বাজে বাজে দুইও কি সেটা ভাঙাই বাড়াইছে রে এটা।
কেমন কেমন নরসকে
ঝাড়া না।
ও
এ বাসা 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 এম ফ্যান এম বিশু।
কি সুন্দর।
বেশি বেশি উঠাই দিলে ফেলে আবার বাচ্চা যাও গা। রিমোটও কেমন হেসুম।
হাল এখন বাচ্চা রে। ওটা কি? ওটা আমার ড্রোন।
তাহলে ঘুরে দেখে কেমন ঘুরে জায়গা
তো গাইস, আমি ড্রোন উড়তে পারি না, তো একটু ট্রাই করতেছিলাম, অনেক উপরে তুলেছিলাম, তো আবার কন্ট্রোল হারিয়ে গিয়েছিল। আর এটা কেন আমি ভালো করে জানি না। ড্রোনটা আমার এখানে আছে, এখন কেমনে পারবো?
কি গেছে গা, এই চাষ মান হয়ে গেছে, বারো দিন নামতাছে।